কখন ভোর ৬টা, কখন সন্ধ্যা ৬টা, কিছুই বুঝে উঠতে পারি না, বললেন পরীমনি। সন্তান জন্মের পর থেকে তাকে ঘিরে বাবা শরীফুল রাজ ও মা পরীমনির প্রতিটি দিন কাটছে আনন্দ উন্মাদনায়। প্রতিটি দিনই তাদের জন্য নতুন নতুন অভিজ্ঞতা। গত শনিবার ছেলে রাজ্যের বয়স ১ মাস পূর্ণ হয়েছে। দিনটি উদযাপন করতে ভোলেননি তারা। তাই মাসপূর্তির দিনটি কেক কেটে পালন করেছেন রাজ ও পরী। কেক কাটার ছবি ফেসবুকে আপলোড করে পরীমনি লিখেছেন, আমার ছেলের বয়স ১ মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। হ্যাপি 1 মান্থ বাজান, ধন্যবাদ রাজ। প্রথম আলোকে পরীমনি বলেন, রাতে রাজ কেক ও ফুল নিয়ে বাসায় এলো। আমি, রাজ ও রাজ্য মিলে কেক কাটলাম। বাবুর বয়স ১ মাস পূর্ণ হওয়ার জন্য রাজ আমার হাতে ফুল তুলে দিল। ওই সময়টা ছবি তুলে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে ভাগাভাগি করতে ফেসবুকে শেয়ার করেছে। ঢালিউডের এই নায়িকা জানান, রাজ্যের জন্য একটা ছবির অ্যালবাম বানাচ্ছেন তিনি। বললেন, জন্মের প্রথম দিন থেকে যত ছবি আছে রাজ্যের এবং সামনে আরও যত ছবি তুলব সব ছবি নিয়ে একটা বড় অ্যালবাম করব। রাজ্য বড় হয়ে দেখবে ছবিতে তার জন্ম থেকে বড় হয়ে ওঠার দিনগুলো। সে সময় হয়তো অনেক মজা পাবে সে। রাজ্যকে নিয়েই এখন পরীর যত ব্যস্ততা, রাজ্যের সঙ্গেই যেন পরী তার জীবনের শিডিউল মিলিয়ে নিয়েছেন। বললেন, একটি টেবিল ঘড়ি সামনে রেখেছি, বাবু যখন ঘুমায় আমিও তখন ঘুমাই, বাবু যখন জাগে আমিও জাগি। কখন ভোর ৬টা, কখন সন্ধ্যা ৬টা, কিছুই বুঝে উঠতে পারি না। ২৪ ঘন্টায় তার সঙ্গে সময় কাটে আমার। সবার দোয়ায় খুব সুন্দর সুস্থতার মধ্যে দিয়েই আমার সন্তান বেড়ে উঠছে। এদিকে শুটিং মিস করলেও কাজে ফিরতে তাড়াহুড়ো নেই পরীর। তিনি বললেন, একসময় তো কাজ করবই, তবে কাজে ফিরতে আমার কোনো তাড়াহুড়ো নেই, কারণ রাজ্য আমার জীবন, তাকে রেখে তো আমি এখনই কাজে ফিরতে পারবো না। যখন উপযুক্ত সময় মনে হবে তখনই ফিরব। আমার ইচ্ছে আছে আরও ৬ মাস পর জিমে ভর্তি হব, নিজেকে ঠিকঠাক করে উপযুক্ত হয়েই কাজে ফিরব। সন্তান পেটে আসার পর থেকে কয়েকটি সিনেমার শুটিং শেষ করতে পারেননি পরীমনি। তবে ছবিগুলোর পরিচালক প্রযোজকদের কাছে তিনি কৃতজ্ঞ। পরী বলেন, বছর পার হতে চলল, আমার কারণে কিছু কাজের শুটিং আটকে আছে। তারপরও পরিচালকেরা আমাকে সহযোগিতা করছেন। তারা আমাকে বলেছেন সুস্থ স্বাভাবিক হয়ে যেন আমি শুটিংয়ে ফিরি। এ ব্যাপারে তাদেরও কোনো তাড়া নেই। এদিকে দীর্ঘদিন পর সুখবর দিলেন মুনমুন। এহতেশাম পরিচালিত মৌমাছি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে রূপালী পর্দায় আগমন ঘটে মুনমুনের। তিনি ১৯৯৭ থেকে ২০০৩ সাল পর্যন্ত একটানা সিনেমায় কাজ করেছেন। তবে অশ্লীলতার জন্য তার বিপক্ষে পদক্ষেপ গ্রহণ করে তৎকালীন সরকার। এজন্য ২০০৩ সালের পর তার চলচ্চিত্রে উপস্থিতি কমে যায়। মুনমুন এখন সিনেমায় অনেকটা অনিয়মিত। ৬ বছরে ৮০টির মতো সিনেমায় কাজ করেছেন তিনি। আর গেল ২০ বছরে সিনেমার সংখ্যা হাতে গোনা ১০টির মতো।
সর্বশেষ 2019 সালে হারুনুজ্জামান পরিচালিত পদ্মার প্রেম চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। তবে খুব বেশি একটা আলোচনায় আসেননি। তাই বলতে গেলে দীর্ঘ বছর পর আবার তার অভিনীত সিনেমা প্রেক্ষাগৃহে প্রদর্শনের জন্য সেন্সর বোর্ডের ছাড়পত্র পায় এবছরের 19 মার্চ। রাগী নামের এ চলচ্চিত্রটি মিজানুর রহমান মিজান পরিচালনা করেছেন। এই সিনেমায় তাকে দেখা যাবে খলনায়িকার ভূমিকায়। সম্প্রতি সিনেমাটির পোস্টার প্রকাশ হয়েছে। সেখানে ছুরি হাতে রাগী মুডে দেখা গেছে নায়িকাকে। তা দেখে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। সিনেমাটি নিয়ে মুনমুন বললেন, আমি আমার মতো করে নিজের সেরাটা দিয়ে অভিনয় করতে চেষ্টা করেছি। আশা করছি দর্শক খুব এনজয় করবে রাগী সিনেমায় আমার চরিত্রটি। সিনেমাটির গল্পটি এখানে মূল। খুব সুন্দর গল্প, সবগুলো চরিত্রের মধ্যে ফিল্মি স্টাইলটা আছে। দর্শক সিনেমাটি দেখলে যেমন হাসবে, কাঁদবে, আবার রেগেও যাবে। সবকিছু ঠিক থাকলে অক্টোবরেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে রাগী। শিগগিরই সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে সবাইকে জানাবেন মুনমুন, এমনটাই জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, রাগী সিনেমায় নায়ক নায়িকা চরিত্রে আছেন আবির চৌধুরী, আঁচল আঁখি ও মৌমিতা মৌ। জাকেরা খাতুন জয়া প্রযোজিত সিনেমাটিতে আরও অভিনয় করেছেন খালেদা আক্তার কল্পনা, মারুফ, সনি রহমান, কাজী হায়াত প্রমুখ।